গণ অভ্যুত্থানের ছয় মাস পার হলেও আওয়ামী লীগ এখনও ডিনাইলে আছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম। রবিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টের মাধ্যমে এ কথাটা জানান দেন। পোস্টে শফিকুল আলম বলেন, গণঅভ্যুত্থানের ছয় মাস পার হলেও আওয়ামী লীগ এখনও ডিনাইলে আছেন। এখনও তাদের কৃতকর্ম অস্বীকার করছে। দলটির সমর্থক, নেতা, আওয়ামী লীগপন্থী সাংবাদিক, এর বিদেশি সমর্থক এবং পৃষ্ঠপোষকরাও ডিনাইলে আছে। তারা একটি বিকৃত ইতিহাস তৈরির লক্ষ্যে কাজ করছে। তাদের বয়ানে তারাই ভুক্তভোগী আর পুলিশের কোনো দায় নেই। ন্যারেটিভের কথা উল্লেখ করে তিনি আরও বলেন, সাংবাদিকতার ভাষায় তারা একটি ন্যারেটিভ তৈরি করতে চাইছে যে অভ্যুত্থান কেবল একটি ইসলামপন্থী দখল ছাড়া আর কিছুই না। এটি ওয়ার অন টেররের ন্যারেটিভ, যা আওয়ামী লীগ দুই হাজার সাত সাল থেকে ব্যবহার করে আসছে। তিনি আরও বলেন, এটা একটা বিপজ্জনক খেলা। যদি তারা সফল হয় তাহলে তারা আমাদের যে কাউকে হত্যা করার লাইসেন্স পাবে এবং বিশ্ব বেশিরভাগ ক্ষেত্রেই চোখ বন্ধ করে থাকবে। আমাদের কাজ হলো যে কোনো মূল্যে আওয়ামী লীগের এই বিলিয়ন ডলারের প্রকল্পটি ব্যর্থ করা। Desk report, Metro T V.